বদরপুর ঘাটে উদ্বোধন হলো স্থায়ী শহীদ বেদির। কাছাড়ের বদরপুর ঘাটের লোকনাথ মন্দির কমিটির উদ্যোগে অতি মনোরম এক শহীদ স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়। বদরপুর ঘাট শ্রী শ্রী লোকনাথ মন্দিরের বিপরীত দিকে স্থাপিত শহীদ বেদিটি উন্মোচন করেন এলাকার বিশিষ্ট সমাজসেবী ডক্টর স্বপন দাস। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বদরপুর ঘাটের লোকনাথ মন্দির পরিচালন সমিতির উদ্যোগে লোকনাথ মন্দিরের বিপরীতে জাতীয় সড়কের পাশে স্থায়ীভাবে শহীদ বেদির উদ্বোধন করলেন ডক্টর স্বপন দাস। এদিন শ্রদ্ধার সাথে শহীদদের আত্মার শান্তি কামনায় বিশেষ আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বিভিন্ন বক্তা বক্তব্য রাখতে গিয়ে অনেকেই উনিশ মের তাৎপর্য তুলে ধরে বলেন, বিশ্বের কোনো জাতি নিজের ভাষার জন্য বাঙালিদের মতো এত ত্যাগ স্বীকার করেনি। নিজের ভাষার জন্য, মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য যে প্রাণ দেওয়া যায়, নিজের সবটুকু উৎসর্গ করা যায়, বাঙালিরা তা করে দেখিয়েছে। অসমের বরাক উপত্যকায় রাজ্যের কেন্দ্রীয় ভাষা বাংলা করার দাবিতে উনিশশো একষট্টি সালে উনিশ মে প্রাণ দিয়েছিলেন কমলা ভট্টাচার্য, কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, হিতেশ বিশ্বাস, সতেন্দ্র কুমার দেব, কুমুদ রঞ্জন দাস, সুনীল সরকার, তরণী দেবনাথ, শচীন্দ্র চন্দ্র পাল, বীরেন্দ্র সূত্রধর ও সুকোমল পুরকায়স্থ নামের এগারো জন মাতৃভাষা প্রেমী বাঙালি। অনুষ্ঠানে কিঞ্জল সাংস্কৃতিক সংগঠন সঙ্গীত পরিবেশন করে ও ইন্দ্রাণী রক্ষিত সরকার প্রমুখ কবিতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধি করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাক ভ্যালি সিমেন্ট লিমিটেডের সিইও মুকেশ আগরওয়াল, বদরপুর পাঁচগ্রাম মন্ডল বিজেপির সভাপতি মিঠুন শুক্ল বৈদ্য, আশিস দাস, শান্ত নাগ, বদরপুর পুরসভার চেয়ারম্যান রবি নাগ, বদরপুর পুরসভার ভাইস চেয়ারম্যান শীতাংশু রায়, ডক্টর স্বপন দাস, সজিত সাহা ওরফে নরেন, ইন্দ্রাণী রক্ষিত সরকার, রিমি দত্ত রায়, লোকনাথ মন্দির পরিচালন সমিতির সদস্য সহ রাজনৈতিক দলের নেতা ও স্থানীয় মানুষজন উপস্থিত থাকেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
লোকনাথ সেবাশ্রম সংঘের পরিচালনায় আজকে আমরা বদরপুর ঘাটে এগারো জন বীর বাঙালির বলিদানের উনিশশো একষট্টি সালে যে উনিশে মে শিলচর রেল স্টেশনে যে নির্মম বাংলা ভাষা আন্দোলনকারীর উপর যে গুলি চালানো হয়েছিল, সেই গুলি চালানোর জন্য যে এগারো জন প্রাণ দিল, সেই প্রাণের বদলা আজকে আমরা বাংলা ভাষায় বরাকভ্যালিতে কথা বলি, বাংলা ভাষায় লিখতে পারি। বরাকভ্যালির অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আজকে আমাদের বাংলা। ওনাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য ওনাদেরকে উপযুক্ত শ্রদ্ধাঞ্জলি প্রদান করা যায় যাতে সর্বদা, তার জন্য আমরা একটা ভাষা স্মৃতিসৌধ তৈরি করলাম। এটার উন্মোচন করলেন ডক্টর স্বপন কুমার দাস মহাশয়। তার সঙ্গে উপস্থিত ছিলেন বদরপুর ঘাটের সকল গুণীজন ব্যক্তি, সকল ধর্মাবলম্বী মানুষ। আমরা সব মিলে এই যে বদরপুর ঘাটের প্রত্যেক মানুষের এই শহীদ বেদি, এই স্মৃতিসৌধ, সব সংগঠনের এই স্মৃতিসৌধ, এই উদ্দেশ্যটা আমাদের মহৎ। এই উদ্দেশ্যের মাধ্যমে যাতে সবাই আমরা একত্রিতভাবে আগামী দিনও আরও অনেক বড় কাজ করতে পারি, এই আশা রাখিয়া লোকনাথ মন্দির সেবাশ্রম সংঘ পরিচালনায় এই ইয়েতে থাকবো।
শুভেচ্ছা রইল এই ইয়েতে, যে উদ্যোগটা খুব সুন্দর। আর যেসব কথা বললো যে সারা বছরই যাতে এটার রক্ষণাবেক্ষণ হয় এবং একটু প্রোটেকশনের দরকার, উপরের দিকে যেমন একটা ছাতির মতো কিছু দেও যদি তোমরা, তাইলে ভালো হইব, মানে আমাদের আমার পরামর্শ। আর সামনেটাও যাতে গরু ছাগল ঢুকতে না পারে, একটু সুন্দরভাবে প্রোটেকশন দেওয়া দরকার। আর সাইডটাতে আমি বলছি একটু ফুল বাগান টাগানও যদি করতে পারো তাহলে ভালো, নাইলে অন্য কিছু করতে হইব, যাতে জায়গাটার একটা টোটাল একটা সৌন্দর্য থাকে। আমার অশেষ অশেষ শুভেচ্ছা রইল কর্তৃপক্ষের কাছে, লোকনাথ মন্দির সেবা সমিতির যারা সদস্য, যাদের উদ্যোগে এটা হয়েছে তাদের প্রতি এটা সুন্দরভাবে চলুক।